বেচা কেনা 85,000 টাকা এই যে গাভীটা। তারপরেও বাজার বুঝে শেষমেশ কিছু 135, 135 মূলত চাওয়া। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। আজ মূলত রোজ সোমবার 6 অক্টোবর 2025। ষাঁড় বাছুর সহ গাভী, বকনা বাছুর সহ গাভী যেখানটাতে হয়ে থাকে বেচা কেনা, আমরা এক একটা করে আপনাদেরকে দেখাবো গরু, জানাবো দাম, জানানোর চেষ্টা করব। আপনারা দেখছেন এইদিকে দেশি জাতের গাভী, সাথে মূলত ষাঁড় বাচ্চা। চৌগাছার হাট থেকে জানানোর চেষ্টা করব ষাঁড় বাচ্চা। কাকাটা ষাঁড় কত চাচ্ছিলেন? 1,15,000। গাভীর বয়স কি শেষ? গাভীর বয়স শেষ, মানে 8 দাঁতের গাভী। 1,15,000 টাকা মূলত চাচ্ছে, 1,15,000 ষাঁড় বাছুর সাথে। বেশ চমৎকার পাকিস্তানি বাছুর। বা বেচা কেনা কেমন?
105,000 হলে হবে।
1,05,000 হলে হবে, যেহেতু ষাঁড় বাচ্চা একটু বেশি চাই বা বেচা কেনা একটু বেশি। তবে যেটা বলেছে বেচা কেনা দাম 105, অত হবে না, হয়তো বা লাখ ভেঙে বেচা কেনা হওয়ার সম্ভাবনা। আপনাদেরকে যদি দেখায় এক একটা করে গরু, জানাই দাম, জানানোর চেষ্টা করি। এই যে প্রথমে আমরা দেখছি একটা গাভী গরু দেশি জাতের, সাথে ষাঁড় কি বকনা বাচ্চা, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। কাকা, সাথে ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা।
সাথে বাচ্চা। কত চাচ্ছেন?
চাওয়া দাম 105।
1,05,000। চাওয়া দাম 1,05,000, সাথে ষাঁড় বাচ্চা আপনারা দেখছেন চৌগাছার হাট থেকে। আসলে বাছুরটা যদি একটু দেখায় আপনাদেরকে, 1,05,000 টাকা মূলত চাচ্ছে। বেচা কেনা কত কাকা?
ওই 85।
85। বেচা কেনা 85,000 টাকা এই যে গাভীটা। তারপরেও বাজার বুঝে শেষমেশ কিছু কম তো আছে। দ্বিতীয়টা কি জাতের?
এটাও ষাঁড় বাচ্চা,
এটার সাথেও ষাঁড় বাচ্চা। আচ্ছা, দ্বিতীয়টা দেশি জাতের গাভী, সাথে মূলত ষাঁড় বাচ্চা।
সাইওয়াল।
বাছুরটা কি জাতের কাকা?
সাইওয়াল।
শাহিওয়াল জাতের বাছুর। আমরা যদি বাছুরটা আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার বাছুর। দুধের গাভীর সাথে বিশেষ করে ষাঁড় বাছুর গুলো একটু বেশি চলে নাকি? তো এই দ্বিতীয়টা আসলে কেমন দাম চাচ্ছেন জোড়ায়?
এটা চাই 115।
1,15,000। এটা চাই 1,15,000। 8 জোড়া, অর্থাৎ 16টা গরু আছে আজকে চৌগাছার হাট থেকে দুধের গাভী। আর অল্প বাজেটে ষাঁড় বাছুর, বকনা বাছুর সহ দুধের গাভী কেনার কিন্তু উপযুক্ত একটা হাট চৌগাছা গরুর হাট। তৃতীয় এই গাভীটা কি জাতের?
এটাও পাকিস্তানি।
পাকিস্তানি গাভী। আচ্ছা, এটা মূলত পাকিস্তানি গাভী, আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে। সাথে কি বাচ্চা?
এটাও ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা। বেশ চমৎকার একটা প্যাকেজ, সাথে ষাঁড় বাচ্চা। আমরা সরাসরি চৌগাছার হাট থেকে দেখানোর চেষ্টা করছি, দাম সহ জানানোর চেষ্টা করছি। আপনারা সংগ্রহ করতে পারবেন কিন্তু ষাঁড় বাছুর সহ বকনা বাছুর এই হাট থেকে।
দুধের গাভী সহ দেশি জাতের কুরাস জাতের কত হলে বিক্রি করা যায়?
100-র ঘরে।
100-র ঘরে। আরো কিছু কম নাই?
হ্যাঁ, ওই হালকা পাতলা যদি হয়।
আর কিছু কম নাই? হালকা পাতলা কম আছে, লাখ ভেঙে বেশ কিছু কমে বেচা কেনা হবে। জাস্ট আমাদেরকে কিছু ধারণা দিচ্ছে, কখনো সঠিক তথ্য সঠিক দাম এই হাট থেকে তুলে ধরা যায় না। এটা কি জাতের গাভী কাকা?
এটা সাইওয়াল,
শাহিওয়াল জাতের গাভী। মোটামুটি জাত উন্নয়ন করার মতো গাভী এটা। এই গাভীটা দিয়ে জাত উন্নয়ন করা যাবে নাকি কাকা? আচ্ছা আচ্ছা। কত চাচ্ছেন? সাথে কি আছে? সাথে কি ষাঁড় না বকনা?
সাথে এটা বকনা বাচ্চা।
সাথে আছে বকনা বাচ্চা। বাচ্চাটা একটু যদি দেখাইতেন। এই যে বকনা বাচ্চা সাথে, বেশ সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা চৌগাছার হাট থেকে। তো এটা আসলে কেমন কি চাচ্ছেন জোড়া?
এটা চাচ্ছি 135।
145, 135, 135 মূলত চাওয়া।
35।
বেচা কেনা দাম আরো কিছু কম আছে। আমরা যদি গাভীটা একটু ক্লোজ ভাবে দেখাই, খুবই সুন্দর গাভী, সাথে বকনা বাচ্চা। এখন বেচা কেনা আসলে কত কাকা?
20,000।
120, 1 লাখ 20।
এটা এটা বকনা বাচ্চা। গরু কিন্তু
দেখা দেখি দরদাম চলছে, কেউ গরু কিনছে, কেউ গরু বিক্রি করছে। আমরা হাট ঘুরে ঘুরে কিছু গরু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তার মধ্যে বেশ যে পরপর তিন জোড়া গরু আপনারা দেখলেন চৌগাছার হাট থেকে। যদি কেউ সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই ধরনের গরু কিন্তু কিনতে পারবেন এই হাট থেকে। তো কাকা আজকে বাজার কেমন?
এখনো কেবল লাভ লাভ বোঝা যাবে,
এইমাত্র লাভছে। তো আমাদেরকে যদি একটু লাভ বেশি ভালো না?
ভাব বেশি ভালো না।
আচ্ছা, বলছে বাজার বেশি ভালো না, তার মানে কেনার উপযুক্ত সময়। যাই হোক, আজকে ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।